আর এই বৃষ্টির দিনে আপনারা এই বাইকটা হচ্ছে গিয়া সবচেয়ে আদর্শ একটা বাইক। ব্রেকিং খুবই স্ট্রং। ওনারা আসলে বাইক বিক্রি করতেছে না, ওনারা বিক্রি করতেছে কমফোর্ট। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আমার এইখানে যে বাইকটা দেখতেছেন, সামনের মিটারটা দেখে আপনারা আশা করতেছি বুঝে গেছেন যে এটা কি বাইক। এটা হচ্ছে গিয়া Yamaha FZS version 2। আর এই বাইকটা আমি নিয়ে এখন রাইড করতেছি রয়্যাল মোটরস থেকে। আর তার আগেও আমি এই বাইক রাইড করছি, রাইড করার খুবই এক্সপিরিয়েন্স আছে। আর এই যে দেখতেছেন গাড়ির একদম সামনের যেই ককপিট আছে ওইটা একটা বৃষ্টির ফোঁটাতে। আর এই বৃষ্টির দিনে আপনারা এই বাইকটা হচ্ছে গিয়া সবচেয়ে আদর্শ একটা বাইক, কারণ এইটাতে আপনার ব্রেকিং খুবই স্ট্রং এবং এটার যে মোটামুটি পাওয়ারের একটা বাইক। আপনারা যারা এজ এ বিগিনার হিসাবে আপনারা এই বাইকটা নিতে পারেন, যারা আপনারা নতুন বাইক রাইড করতেছেন বা নতুন বাইক শিখতেছেন তারা এটা নিতে পারেন। বা যারা আসলে বাইক রাইড করতে করতে একেবারে বোর হয়ে গেছেন, এখন আর আপনাদের ওই যে ওই টানাটানি তারপর ধস্তাধস্তি এগুলা ভালো না লাগে বা আপনার পাওয়ারটা খুব বেশি প্রয়োজন নাই, তারা আসলে এই বাইকটা নিতে পারেন। আর এই বাইকটা ইয়ামাহা কোম্পানি ভাই, ওনারা আসলে বাইক বিক্রি করতেছে না, ওনারা বিক্রি করতেছে কমফোর্ট। তো আসলে কমফোর্ট এবং আপনার স্টেবল পারফরমেন্সের জন্য এই বাইকটা সবচেয়ে আদর্শ একটা বাইক। মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান যেখানেই আপনারা এই বাইকটা রাইড করতে চান ওই অবস্থাতে এই বাইকটা আপনারা রাইড করতে পারবেন। আর এই বাইকটা চলা হয়েছে মাত্র 3094 কিলো। আর এই 3094 কিলোতে আপনারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন বা যারা নতুন নিবেন না, একটা অফিসিয়াল বাইক হিসাবে আপনারা যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে গিয়া আপনারা রয়্যাল মোটরস থেকে নিতে পারবেন। আর আমি এখন রয়্যাল মোটরস থেকে এই বাইকটা নিয়ে রাইড করলাম, আর আপনাদেরকে আপডেট জানানোর জন্য আসলে এই বাইকটা নেওয়া হয়েছে। তো আপনারা যারা বাইক নিতে চাচ্ছেন তারা এখনই রয়্যাল মোটরসের নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আপনারা রয়্যাল মোটরসে ফিজিক্যালি আইসা তারপর এই বাইকটাকে দেখে পারচেস করতে পারেন। আর এই বাইকটা নেওয়ার জন্য আপনার আসতে হবে ফিজিক্যালি কোথায়? আসতে হবে যাত্রাবাড়ি মীরহাজিরবাগ কাজী টাওয়ারে। তো যাত্রাবাড়ি মীরহাজিরবাগ কাজী টাওয়ারে হচ্ছে গিয়া রয়্যাল মোটরসের শোরুম। আর ওই শোরুমে এসে আপনারা ফিজিক্যালি বাইকটাকে দেখে তারপর নিতে পারেন। বাইকটা হচ্ছে গিয়া ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ভাই নতুনের মতো ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটা হচ্ছে গিয়ে আপনার যদি কেউ বলে সিঙ্গেল স্কেচ থাকতে পারে, সিঙ্গেল তো না ভাই, একেবারে সিঙ্গেলের নিচে যদি কিছু থাকে ওই রকম স্কেচ নাই, এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। মাত্র চলছে 3094 কিলো। আর হয়তো এখন আমি যে রাইড করতেছি ওইখান থেকে হয়তো 2-1 কিলো বাড়তে পারে, বা ধরেন আপনার 3100 কিলোর বাইকটা চলা এরকম, বা 3200 কিলো চলা। তো এতটুক বাইকটা চললে আশা করতেছি কোনো সমস্যা হওয়ার কথা না, বা বাইকটা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিতে গেলে দেখা যায় এত কিলো চলে। তো আপনারা যারা এই ফুল ফ্রেশ কন্ডিশনের বাইকটা চাচ্ছেন তারা এখনই চলে আসুন রয়্যাল মোটরসে, এসে বাইকটাকে ফিজিক্যালি দেখে কালেক্ট করতে পারেন এবং আপনারা ফোন দিয়ে বাইকটাকে বুকিং দিতে পারেন। তো আপনারা ভাই যে যত আগে আসবেন সে তত আগে এই বাইকটা পাবেন। তো এই ছিল আপডেট। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।